একদিকে রামনবমী ঘিরে তৃণমূল বিজেপি প্রতিযোগিতা, অন্যদিকে এই রামনবমীর মধ্যেই সম্প্রীতির বার্তার দেয়া হলো মুসলিম কমিটির তরফে। মালদার ছবি দেখাচ্ছি আপনাদেরকে। রামনবমীর মিছিলে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা, রাম ভক্তদের পুষ্প বৃষ্টি করে অভিনন্দন শহরের মুসলিম কমিটি আটকোশির। শুধু তাই নয়, শহরের ফোয়ারা মোড়ে টেন্ট করে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা রাম ভক্তদের নিজের হাতে লাড্ডু খাওয়ালেন, পানীয় জল, চকলেট, লাড্ডু বিতরণ করলেন। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে রাম ভক্তদের নিজের হাতে লাড্ডু খাওয়ালেন মুসলিম ভাই বোনেরা। অন্যদিকে শিলিগুড়িতেও কিন্তু একই ছবি উঠে এলো। সম্প্রীতির বার্তা নিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ সামিল হলেন হিন্দুদের রামনবমীর উৎসবে। শিলিগুড়ির হাসমি চকে রামনবমীর মিছিলে ফুল ছিটিয়ে অভ্যর্থনা জানান মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। পাশাপাশি জলের বোতলও দেওয়া হয় মিছিলে অংশগ্রহণকারী রাম ভক্তদের হাতে। একদিকে মালদায় দেখাচ্ছি আপনাদের ছবি রামনবমীর মিছিলে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা, অন্যদিকে সম্প্রীতির বার্তা নিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষরা সামিল হলেন শিলিগুড়িতেও রামনবমীর উৎসবে।
हर्षोल्लास के साथ करबला इंतजामिया कमेटी के तरफ से।
মালদার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একদিকে শিলিগুড়ির ছবি দেখাচ্ছি। মালদায় এরই মাঝে যেখানে রাজনৈতিক পারদ চড়ছে, সকাল থেকেই আমরা দেখেছি রাজ্যের শাসক দল এবং বিরোধী দল তারা নেমেছে রাস্তায় এবং একে অপরকে আক্রমণ পাল্টা আক্রমণ শানাচ্ছে। তারই মাঝে রামনবমীর মিছিলে সাম্প্রদায়িক সম্প্রীতির ছবি উঠে এলো। কি বলছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু, শোনাবো আপনাদের।
পশ্চিমবাংলার ঐতিহ্য আমাদের দেশের ঐতিহ্য, এই ঐতিহ্যকে নষ্ট করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে সমস্ত রকমের তাদের চক্রান্ত ব্যর্থ হচ্ছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এই রামনবমী উৎসবকে তারা পালন করছে। এই ঐতিহ্য আমাদের সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে। সারা দেশের মানুষের কাছে আমরা মালদা থেকে এটা ছড়িয়ে দিতে চাই যে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম এক, এখানে কোন রকম জেহাদিদের কোন রকম কোন এখানে আশ্রয় নেই। আজকে যারা তৃণমূল কংগ্রেস জেহাদিদের আস্তুর ঘর তৈরি করবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ, সেটা ব্যর্থ করার জন্য হিন্দু মুসলিম সবাই এক হন, আমরা একসাথে থাকি, আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলবো এবং আগামী 2047 সাল আমাদের দেশ হবে বিশ্বগুরু। তাই বিশ্বগুরু করার জন্য, বিশ্বগুরুতে পরিণত করবার জন্য সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। এই রামনবমী উৎসবে যেভাবে আপনারা সবাই সামিল হচ্ছেন, আগামী দিনে একসাথে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশের আমাদের সর্বশ্রেষ্ঠ ভারত শ্রেষ্ঠ ভারত গড়ে তোলার জন্য আসুন সবাই মিলে আমরা একসাথে পা মিলাই, একসাথে আমরা এগিয়ে চলি, আমাদের দেশকে আমরা বিশ্বগুরু হিসেবে আমরা প্রতিষ্ঠা করি।
আটকোশি মুসলিম কমিটি সম্প্রীতির বার্তা দিয়েছেন, কি বলেছেন তারা শোনাবো আপনাদের।
খুব ভালো লাগছে এবং গর্ববোধ হচ্ছে যে আমরা মালদা জেলাতে আমরা শান্তি সম্প্রীতি রক্ষা করে যে ভ্রাতৃত্ববোধ, যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা এই বার্তাটা যেমন দিতে চাই। ফলে আজকে যে রামনবমীর মিছিলে যারা আমার হিন্দু ভাইরা যারা বেরিয়েছে, তাদেরকে আজকে আমরা ফুল, মিষ্টি এবং জলের বোতল দিয়ে তাদের সম্বর্ধনা দিলাম এবং গোটা ভারতবর্ষের মানুষ সহ রাজ্যের এবং আমাদের মালদা জেলার মানুষকে বলছি, শান্তি সম্প্রীতি বজায় রাখুন। এই বার্তা দিচ্ছি আমরা। মেলবন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন, গর্ব আমাদের যে ভারতবর্ষ, যে আজকে ভারতবর্ষের ঐক্যকে যে ভাঙার, হিন্দু মুসলিম ভাগ করার যে চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ দেশপ্রেমিক হিন্দু মুসলিম ভাই ভাই, এই বার্তাই দিতে।
প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ।
রামনবমীতে এবার সম্প্রীতির ছবি মালদা জেলায়। আমরা দাঁড়িয়ে রয়েছি মালদা জেলার প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোড়ে, যেখানে রামনবমীর মিছিল বেরিয়েছে এবং সেই মিছিলে যখন যাচ্ছে এখান দিয়ে, সেখানে দেখা যাচ্ছে যে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা অর্থাৎ আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামীরা অর্থাৎ মুসলিম সম্প্রদায় যারা আছেন তারা কিন্তু আজকে সকাল থেকে এখানে রয়েছেন এবং যারা এই মিছিলে পা মিলিয়েছেন তাদেরকে ফুল দিয়ে বরণ করছেন। শুধু তাই নয়, তাদেরকে মিষ্টি খাওয়াচ্ছেন, এমনকি জল দিচ্ছেন। এবং এইখানে অর্থাৎ এই যে ভ্রাতৃত্ব বন্ধন, অর্থাৎ যে হিন্দু মুসলমান বা অন্য সম্প্রদায় এক, তার কিন্তু ছবি উঠে আসলো মালদা এই জেলায়। এবং এখনও দেখতে পাচ্ছি এখানে যারা মুসলিম ভাইরা রয়েছেন তারা কিন্তু এই যে মিছিল যে যাচ্ছে সেই মিছিলে তাদেরকে কিন্তু জল দিচ্ছেন এবং আলিঙ্গন করছেন প্রত্যেককে, এবং যাতে কোনো প্রকার সেই মিছিলে যারা হাঁটছেন তাদের কোনো অসুবিধা না হয় তার জন্য তাদের মিষ্টি খাওয়াচ্ছেন এবং পর্যাপ্ত পরিমাণে জল তাদেরকে দেওয়া হচ্ছে। এবং এই যে সম্প্রীতির ছবি তা কিন্তু অনন্য নজির মালদা জেলায় বলা যেতেই পারে। মালদা থেকে ক্যামেরায় অভিষেক দাসের সাথে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।